নমস্কার। সাইটিকার ব্যথা, সাইটিকা একটা মোটা নার্ভ, সাইটিকা নার্ভ কোমরের এখান থেকে এসে একদম হাঁটুর নিচে গিয়ে পায়ের পাতা পর্যন্ত। কারোর ডান পায়ে ব্যথা হয়, কারোর বাঁ পায়ে ব্যথা হয়, কারোর দুটো পায়েই ব্যথা হয়। সাইটিকার নার্ভ কিন্তু দেখে নিন, আসে কিন্তু ঠিক এই জায়গায় দিয়ে কিন্তু একদম হাঁটু থেকে পায়ের পাতা, আবার অনেকের আসে গোড়ালি পর্যন্ত। এক একজনের এক একটা জায়গায় ব্যথা হয়, কখনো দুটো পায়ে ব্যথা, কখনো ডান পায়ে ব্যথা, কখনো বাঁ পায়ের ব্যথা। সাইটিকা ব্যথার কিছু এক্সারসাইজ আপনাদের দেখাবো। এই এক্সারসাইজ যদি আপনারা দিনে দুবার করে করেন, সাইটিকা ব্যথা থেকে অনেক মুক্তি পাবেন। সবাই শুয়ে পড়ো, দুটো হাত এইভাবে রেখে দাও, শ্বাস নিতে নিতে ওঠো। দাঁড়িয়ে আছিস কেন? ভিডিও খুলেছিস?
হ্যাঁ।
প্রথমটা খোলা ছিল তো?
হ্যাঁ।
দুটো হাত এইভাবে রাখো, যেভাবে আমি রেখেছি। শ্বাস নিতে নিতে উঠো। সাইটিকা ব্যথার ব্যায়াম, দৃষ্টি ওপরে। শ্বাস ছাড়তে ছাড়তে নেমে যান। ধীরে ধীরে হাতকে নিয়ে চলে আসুন, কুনুইকে ভালো করে চেপে দিন। শ্বাস নিতে নিতে উঠুন। যাদের কোমরের ব্যথা আছে, এই সাইটিকা ব্যথার উপকার তো আপনারা পাবেনই, তার সাথে সাথে কোমরের ব্যথার উপকার পাবেন মারাত্মকভাবে। যারা দীর্ঘদিনের কোমরের ব্যথায় কষ্ট পাচ্ছেন, যাদের শ্বাসকষ্ট, হাঁপানি অতিরিক্ত আছে, হার্টের সমস্যা আছে, হাই প্রেশার আছে, তারা উপুড় হয়ে কোনো আসন ব্যায়াম করবে না। লম্বা করে শ্বাস নিন, শ্বাসকে ছাড়তে ছাড়তে নেমে যান। বাঁ হাতের উপরে ডান হাত রাখুন, শ্বাস নিতে নিতে উঠুন। আপনারা লম্বা করে শ্বাস নিন। সাইটিকা ব্যথার এক্সারসাইজ। শ্বাস ছাড়তে ছাড়তে নেমে যাবেন। এই এক্সারসাইজ আপনারা যখন ওপরে উঠছেন, শ্বাস নিতে নিতে যখন উঠবেন, 30 সেকেন্ড, 40 সেকেন্ড, 50 সেকেন্ড, 1 মিনিটও রাখবেন। ওপরে যখন রাখবেন তখন নর্মাল ব্রিদিং। সাইটিকা ব্যথার এক্সারসাইজ, ডান দিকে মাথা, বাঁ দিকে পা, লম্বা করে শ্বাস নিন, লম্বা শ্বাস নাও, যেদিকে মাথা অপোজিট পা। এখানে নর্মাল ব্রিদিং করবেন 30 সেকেন্ড, 40 সেকেন্ড, যত সময় ধরে রাখতে পারবেন তত সময় সাইটিকা ব্যথার উপকার পাবেন। শ্বাস ছাড়তে ছাড়তে চলে যান, লম্বা করে শ্বাস নিন।
মাথা বাঁদিকে, পা ডান দিকে, হাঁটুর ওপর হাঁটু, পায়ের পাতার উপরে পায়ের পাতা। লক্ষ্য করুন সাইটিকা ব্যথার উপকার, ভীষণ উপকার সাইটিকা। যাদের সাইটিকা পেনে যারা কষ্ট পাচ্ছ, শ্বাস ছাড়তে ছাড়তে চলে এসো। দুটো পাকে একটু গ্যাপ করে নাও। প্রথমে বাঁ হাঁটুকে মাটিতে ফেলে দাও, ডান হাঁটু নিয়ে চলে যাও বাঁ পায়ের পাতায়। মাথা ডান দিকে, পা বাঁ দিকে, মাথা ডান দিকে, পা বাঁ দিকে। এখানে কয়েকটা সেকেন্ড একটু স্টে করো। যখন তোমরা বাড়িতে এটা প্র্যাকটিস করবে, নর্মাল ব্রিদিং নিয়ে প্র্যাকটিস করবে, শ্বাস নেওয়া শ্বাস ছাড়া। অপোজিটে চলে যাও আবার। ডান হাঁটু মাটিতে, বাঁ হাঁটু ডান পায়ের পাতায়, ডান হাঁটু মাটিতে, বাঁ হাঁটু ডান পায়ের পাতায়, মাথা অপোজিট, যেদিকে মাথা অপোজিট পা। শ্বাস ছাড়তে ছাড়তে দুটো পাকে লম্বা করে দাও। প্রথমে সবাই আগে পা লম্বা করো, সবাই পা প্রত্যেকে লম্বা করে দাও। প্রথমে বাঁ পা লম্বা করো, ডান পাকে ভাঁজ করো, ডান পা ভাঁজ, ডান পা নিয়ে চলে যাও বাঁ হাঁটুর ওপারে। ভালো করে কথা শুনে নেবে। ডান হাঁটুর ওপারে নাও, ডান পা নিয়ে চলে যাও বাঁ হাঁটুর ওপারে। ডান দিকে মাথা রেখে বাঁ দিকে পা রাখো, পা রাখো বাঁ দিকে, ঘুরে যাও। মাথা যেদিকে পা ঠিক তার উল্টো দিকে। 10 সেকেন্ড 15 সেকেন্ড করে স্টে করবে। আপনারা একটু খেয়াল করুন সাইটিকা ব্যথার এক্সারসাইজ কোথা থেকে উপকার হচ্ছে, ঠিক কোমর থেকে। পাকে লম্বা করে দিন, বাঁ পাকে ভাঁজ করুন, বাঁ পা নিয়ে চলে আসুন ডান হাঁটুর পাশে, মাথা রেখে দিন বাঁ দিকে, পা রাখুন ডান দিকে। সাইটিকা ব্যথার জন্য ভীষণ উপকার পাবেন। কয়েক সেকেন্ড স্টে করুন, নর্মাল ব্রিদিং। পাকে লম্বা করে দিন। একটুখানি তোমরা পিছিয়ে উঠে বসো, তুমি তুলে উঠে বসো, তোমরা সাইড থেকে একটু উঠে বসে যাও। হ্যাঁ, দুটো পাকে লম্বা করে নেবেন এইভাবে। হাত রাখবেন কাঁধের পাশে, পড়বে না, হাত কাঁধের পাশে রাখুন, ঠিক কাঁধ সমান্তরাল হাত। শ্বাস নিতে নিতে ডান পাকে 90 ডিগ্রি করুন, ডান পা নিয়ে চলে আসুন ধীরে ধীরে বাঁ হাতের কাছে। সাইটিকা ব্যথার জন্য ভীষণ উপকার। মাথা অপোজিট, যেদিকে পা থাকবে মাথা ঠিক তার উল্টো দিকে। শ্বাস ছাড়তে ছাড়তে চলে আসুন। বাঁ পা 90 ডিগ্রি, বাঁ পা নিয়ে চলে আসুন ডান হাতের কাছে, মাথা অপোজিট। সাইটিকা ব্যথার ব্যায়াম।
দুটো হাত কাঁধ সমান্তরাল রেখে দেবেন। সাইটিকা ব্যথার এক্সারসাইজ একটুখানি ভালো করে আপনারা দেখে নিন। শ্বাস নিতে নিতে ডান পা 90 ডিগ্রি তুললেন, ডান পা নিয়ে চলে আসুন বাঁ হাতের কাছে। ঠিক সাইটিকা ব্যথা আমাদের কোমর থেকে হাঁটুর তলা থেকে পায়ের পাতা পর্যন্ত আসে। এই এক্সারসাইজটা যদি আপনারা দিনের মধ্যে দুবার তিনবার করেন, আপনি সাইটিকা ব্যথার জন্যে উপকার পাবেন। শ্বাস ছাড়তে ছাড়তে ডান পাকে নিয়ে চলে আসুন, বাঁ পা 90 ডিগ্রি, বাঁ পা নিয়ে চলে আসুন ডান হাতের কাছে, মাথা বাঁদিকে, পা ডান দিকে। সাইটিকা ব্যথা কোমর থেকে হাঁটুর তলা দিয়ে একদম নিচ থেকে পুরো পায়ের পাতা। যত করতে পারবেন এই এক্সারসাইজ, আপনি তত উপকার পাবেন খুব তাড়াতাড়ি। শ্বাস ছাড়তে ছাড়তে পাকে 90 ডিগ্রি নিয়ে জায়গায় রেখে দিন।